Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. তো আবার তোমাদের জন্য চলে এসেছি নতুন একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো তোমরা আমার ভিডিওর নিচে অনেক কমেন্ট করেছো, তো সেই কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু তোমাদের জন্য ভিডিওটা তৈরি করা। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আমি কেন GNM করেছি, আমি ANM কেন করলাম না, তারপরে হচ্ছে যে কবে আমরা গভর্নমেন্ট জবটা পাবো, আমার কোন NTS। তো সমস্ত প্রশ্নের উত্তরে কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে দেব। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখবে। তো প্রথমেই বলি যে আমি হচ্ছে কমপ্লিট করেছি GNM 2023-এ, মানে আমাদের ব্যাচটা হচ্ছে 2020 থেকে 2023-এর, এবং আমি একটি government institution Jangipur SD hospital থেকে, মানে জঙ্গিপুর নার্সিং ট্রেনিং স্কুল থেকে আমি আমার ট্রেনিংটি কমপ্লিট করেছি। এবার তোমাদের কোশ্চেনটা হচ্ছে এইটা যে আমি GNM করলাম, আমি ANM করলাম না কেন? তো প্রথমেই বলে দিই যে যখন 2020-তে আমরা HS পাশ করার পরে যখন ফর্মটা ফিল আপ করি, তখন সেই সময় কিন্তু মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে যারা বিলং করতো তারা কিন্তু ANMটা কিন্তু অ্যাপ্লাই করতে পারতো না। শুধুমাত্র যারা পঞ্চায়েত এরিয়ার যারা মানে মেয়েরা হতো তারাই কিন্তু শুধুমাত্র ANMটা অ্যাপ্লাই করতে পারতো। কিন্তু তবুও আমি ANM এর জন্য কিন্তু ফর্ম ফিল আপ করেছিলাম। তখন GNM এর জন্য আলাদা পুরোপুরি ফর্ম ফিল আপ এবং ANM এর জন্য কিন্তু আলাদা পুরোপুরি ফর্ম ফিল আপ হতো। তো GNM ANM দুটোর জন্যই কিন্তু ফর্ম ফিল আপ করেছিলাম এবং ANMটা কিন্তু আমার ক্যান্সেল হয়ে যায় ভেরিফিকেশনের সময়, কেননা হচ্ছে আমরা হচ্ছে মিউনিসিপ্যালিটি এরিয়া থেকে বিলং করি। তো যেহেতু মিউনিসিপ্যালিটি এরিয়ার মেয়েরা করতে পারতো না ANMটা, তো তার জন্যই কিন্তু ভেরিফিকেশনে আমারটা কিন্তু ক্যান্সেল হয়ে যায়। এবং আমি কিন্তু যেহেতু ফার্স্ট রাউন্ডে আমি হচ্ছে তোমার GNMটি পেয়ে গিয়েছিলাম, তো তার জন্য আর অত মাথা ঘামাইনি, একদম কিন্তু ফার্স্ট রাউন্ডে যখন পেয়ে যায় তখন সঙ্গে সঙ্গেই কিন্তু GNM-এ কিন্তু অ্যাডমিশান নিয়ে নিই। তো তোমরা আমাকে অনেকেই মানে কমেন্ট করে জানিয়েছো, দিদি তাহলে কি যেহেতু গভর্নমেন্ট জবের এই সিচুয়েশান এই অবস্থা, তাহলে কি আমরা GNM করব না, তাহলে কি আমরা ANM করবো, বা ANM যদি আমরা নাই পাই তাহলে কি আমরা বসে থাকবো, তো পরের বছর এন্ট্রান্স দেবো। তো তোমাদেরকে একটা কথাই বলি যে GNM করলে জব পাবে না তা কিন্তু এমন একদমই নয়, কারণ এত হসপিটাল আছে, স্টাফ নার্স তো অবশ্যই লাগবে। কিন্তু GNM-এ যাওয়ার আগে সমস্ত কিছু ভেবেচিন্তে যাওয়াটা আমার মনে হয় বেটার, কারণ ট্রেনিংয়ে ঢুকে সেই সমস্ত কিছু মানে যে নাম্বার কম, তখন হচ্ছে মাধ্যমিকেও এইচএসেও নাম্বার কম, এবং ট্রেনিংয়ে যেহেতু নাম্বার তোলাটা অতটাও কিন্তু সোজা নয়, ঠিক আছে? কারণ সত্যি বলতে এতটা প্রেশার থাকে, এতটা চাপ থাকে, সমস্ত কিছু মানে সমস্ত কিছুটা তোমার কভার করা সত্যি খুবই কঠিন হয়ে পড়ে। তো তাই সমস্ত কিছু জেনে বুঝে যাওয়াটাই কিন্তু ভালো। তো তোমাদেরকে বলবো যে GNM অবশ্যই করো। যারা ভাবছো যে আমরা ANM পাবো না বলে GNM করবো না, তো এটা একদমই ভেবো না, GNM করো। কিন্তু এই ধৈর্যটা রাখবে যে GNM করলে কিন্তু সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট জব একদমই পাবে না, ঠিক আছে? একদমই পাবে না, আমি বলেই দিচ্ছি তোমাদেরকে, গভর্নমেন্ট জব কিন্তু সঙ্গে সঙ্গে পাবে না। কারণ এখন আমরা যেটা ফেস করছি বর্তমানে, তো জানো পরিস্থিতি যা অবস্থা, তোমাদেরকেও সেম জিনিসটাই ফেস করতে হবে। তো কে কতদিন বসে থাকবে কেউ জানে না, 1 বছর হতে পারে, 2 বছর হতে পারে, 3 বছরও হতে পারে, ঠিক আছে? তো বলা যাচ্ছে না। আর অনেকেই জিজ্ঞেস করেছে দিদি তোমরা কবে গভর্নমেন্ট জব পাবে? তো আমরা নিজেও জানি না আমরা কবে গভর্নমেন্ট জব পাবো, যেহেতু আমাদের আগে অলরেডি একটা ব্যাচ বসে আছে এবং তার আগের ব্যাচেরও কিছু সিনিয়র দিদি যারা সেই ইয়ারে পায়নি তারা বসে আছে, তারপরে আমরাও আছি। তো আমরাও জানি না আমরা কবে গভর্নমেন্ট জবটা পাবো। তো আশা করি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আর আমি তোমাদেরকে ভিডিওতে দিয়ে দিয়েছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আরও একটি কথা তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। আমি যবে গভর্নমেন্ট জব পাবো আমি সমস্তটা তোমাদেরকে ফর্ম ফিল আপ থেকে শুরু করে আমার ইন্টারভিউ দিতে যাওয়া, ইন্টারভিউ প্রসেস, যেদিনই হোক একদিন তো পাবো, তো সমস্তটা কিন্তু আমি আমার আর ইউটিউব চ্যানেল তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো তোমরা কিন্তু সবাই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, তোমরা কিন্তু সমস্ত ইনফরমেশন পাবে। এবং ভিডিওটা ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো।